মাইজভান্ডারের নামে একটা অবিচার অন্যায় হয়েছে বা জঙ্গি হামলা হয়েছে কি আমাকে দেখাইতে পারবে? অন্যান্য দলের নামে কিন্তু সেগুলা, কারণ আমরা উগ্রতা প্রমোট করি না, আমরা হিংস্রতা প্রমোট করি না, আমরা ধ্বংসের ইসলাম প্রমোট করি না, ধ্বংসের রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, একে অপরকে গালি দিয়াকে আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি এটা যদি সহিভাবে আল্লাহর দরবার হয়ে থাকে, রসুলের দরবার হয়ে থাকে, আমরা সবার জন্য উন্মুক্ত। কারণ যারা একদিন আমার রসুলের বিরোধিতা করেছে, তারা পরের দিন এসে আমার রসুলের কাছে মাথা নত করেছে, তারা কলমা পড়েছে, তারা আমার রসুলকে সাক্ষী দিয়েছে আল্লাহ রসুল হিসেবে। এবং যারা দিতে পারে নাই তারা চিরতরে জাহান্নামী হয়ে গিয়েছে। তাদের আর কোনো এই যে এই যে আবু জাহেল, আবু লাহাব যারা ছিল, তাদেরকে আমার রসুল শেষ মুহূর্ত পর্যন্ত কলমা পড়াইয়া তাদেরকে বলতেছে আপনারা কলমা পড়েন, আল্লাহ তাআলা ক্ষমা করে। কিন্তু যারা কলমাতে পড়তে পারে নাই তাদের জন্য আল্লাহ তাআলা কোনো ক্ষমা করে কিন্তু মনে রাখবেন, আমার রসুল হলো অতি দয়ালু, তিনি শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের সুযোগ দিচ্ছে।
নাই। সুবহানাল্লাহ।
আমার রসুল হলো উদার, আল্লাহর মহত্বের একটা প্রকাশ হলো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
আল্লাহর অনেক কিছু প্রকাশ হলো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুল এমন এমন জায়গায় চলে গিয়েছেন, আরশ আজিমে গিয়েছেন, যেখানে কারো যাওয়ার নসিব হয়
নাই।
এগুলো কোরআন শরীফ, এগুলো নিয়ে অনেক কথা বলা হয়েছে। কিন্তু আপনারা মনে রাখবেন, আমরা তরিকতে যখন আসবো না, আমরা তরিকতে যখন আসবো, আমাকে কিন্তু আমার মুর্শিদের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমি কোরবানি করে দিতে এসেছি।
ঠিক।
আমার আমিকে আমি কোরবানি করে দিতে এসেছি। আজকে কারো মাহফিল না, আজকে হলো আমার যুগল গাউসুল আজম মাইজভান্ডারী মাহফিল, তরিকা মাইজভান্ডারিয়ার মাহফিল। আপনারও মাহফিল না, অমুকেরও মাহফিল না, আমারও মাহফিল না, কারো মাহফিল এটা যুগল গাউসুল আজম মাইজভান্ডারীর ব্যানারে, তরিকা মাইজভান্ডারিয়ার ব্যানারে স্বয়ং আল্লাহ রসুলের মাহফিল আজকে।
না। সুবহানাল্লাহ।
আমি বলে কিছু নাই, সবকিছু আপনাকে তো দিয়ে দিয়েছি, আমি তো আপনার হয়ে গিয়েছি, আমি তো তওবা করে ফেলেছি। আপনি সূরা ফাতিহাতে হুকুম দিয়েছেন, আমি মেনেছি। কামেল মুর্শিদের কাছে যে, আহলে বায়াতের কাছে যে আমার সর্বস্ব আমি বিক্রি করে দিয়েছি, আমি বাইয়ুন করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি, আমি বিক্রি হয়ে গেছি। তা আমার বলতে তো আর কিছু যে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু আপনার হয়ে গিয়েছে। এটা হলো তরিকতের সিলেবাস। এইভাবে তরিকতে আমার নিজেকে পরিচালনা করতে হবে। মনে রাখবেন, অর্থ মানুষকে অনেক ক্ষমতার দিকে নিয়ে যায়, কিন্তু সেখানে মানুষ অনেক সময় ঈমান হারিয়ে ফেলে।
ঠিক।
দুনিয়াবি ক্ষমতা মানুষকে অনেক সুযোগ সুবিধার দিকে নিয়ে যায়, তখনও মানুষ ঈমান হারিয়ে ফেলে। এখন আপনারা আমাকে বলেন, কোরআন শরীফে প্রত্যেকজন নবী পয়গম্বর কি অঢেল ধন সম্পত্তির মালিক ছিল নাকি ছিল না?
ছিল না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যাদের যাকে মুসলমানের পিতা হিসাবে ধরা হয়, তাই না? আমরা অনেকে বলি তো, ওনার কিন্তু তেমন কোনো ধন সম্পদ ছিল
না,
কিন্তু এই একজন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দা, আল্লাহর নবী, তিনি অল পাওয়ারফুল, অল মাইটি, এত শক্তিশালী, দুনিয়ার অঢেল সম্পদের মালিক, অঢেল শক্তির মালিক, এই ফেরাউনের বিরুদ্ধে, নমরুদের বিরুদ্ধে তিনি লড়াই করে বিজয়ী হয়েছেন না?
হয়েছেন।
হয়েছেন কিনা বলেন? এইটা সাক্ষী হয়ে থাকে। কারণ আজকাল তরিকতের ভিতরে এবং বাইরে টাকার গরম অনেক বেশি, ক্ষমতার গরম অনেক বেশি, আপনি তরিকত থেকে বের হয়ে যাচ্ছেন।
ঠিক, ঠিক।
আমি যদি আমার বাপ ভাইকে শ্রদ্ধা করতে না পারি, আমি তরিকত কিভাবে করব?
ঠিক।
আমি যদি আমার মুর্শিদের শান থেকে আমাকে বড় করতে যাই, আমি তরিকত কিভাবে করব?
ঠিক।
আমি যদি দুনিয়া দিয়ে সবকিছু করে ফেলতে চাই, আমি তরিকত কিভাবে করব?
ঠিক।
আমার হযরত কেবলা, বাবা ভান্ডারী কেবলা, শফি বাবা কেবলার মধ্যে তো এই ধরনের কোনো আচরণ কোনোদিন খুঁজেও পাবেন না। ওনার ওনারা আল্লাহর তরফ থেকে ইলহাম এবং ইলকার মাধ্যমে তারা মানুষকে হেদায়েত দান করছে, কুরআন সুন্নাহর মাধ্যমে তারা হেদায়েত দান করছে। এর জন্য হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে মাইজভান্ডার দরবার শরীফ এসে বায়াত হয়েছে, মাথা নত করেছে। অনেক স্কুল কলেজ ইউনিভার্সিটি পাশ করা আলেম সাহেবরাও এখানে এসে বায়াত হয়েছেন আমার হযরত কেবলার কাছে, বা ভান্ডারী কেবলার কাছে, আমার শফি বাবার কাছে। এই এই গল্পগুলো, এই ইতিহাসগুলো আমরা যখন ভুলে যাব, আমি যখন টাকা পয়সা দিয়ে এই করে তরিকতের ভিতরে হোক বা বাইরে হোক আমাকে এমন মনে করে চেষ্টা করবো যে আমি মানি তরিকা, আমি মানি মাইজভান্ডার, আমি মানি আল্লাহ খোদা, তখন কিন্তু আমি নমরুদের ফর্মুলায় চলে যাচ্ছি।
ঠিক।